Ishan Bangla এই মুহূর্তের বড় খবর, দিপু চন্দ্র দাস হত্যাকাণ্ডের রেশ মিটতে না মিটতেই বাংলাদেশে ফের হিন্দু যুবককে পিটিয়ে হত্যা করার ঘটনাকে ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র চাঞ্চল্যের। বাংলাদেশে চলমান অরাজক পরিস্থিতির মধ্যেই ফের গণপিটুনির ঘটনা। রাজবাড়ীর পাংশায় উত্তেজিত জনতার হাতে পিটিয়ে খুন করা হল এক যুবককে। একের পর এক নৃশংস হত্যাকাণ্ডে ফের প্রশ্নের মুখে সংখ্যালঘুদের নিরাপত্তা। বাংলাদেশের রাজবাড়ী জেলার পাংশা এলাকায় গণপিটুনির ঘটনায় মৃত্যু হয়েছে 29 বছরের অমৃত মণ্ডল ওরফে সম্রাট নামের এক যুবকের। অভিযোগ, উত্তেজিত জনতা তাকে বেঢপ মারধর করে হত্যা করে। পুলিশ ও স্থানীয় সূত্রে দাবি, অমৃত মণ্ডলের বিরুদ্ধে এলাকায় চাঁদাবাজি, খুনসহ একাধিক অপরাধমূলক অভিযোগ ছিল। উল্লেখ্য, এর কিছুদিন আগেই দিপু চন্দ্র দাস নামের এক হিন্দু যুবককে আধমরা অবস্থায় গাছে ঝুলিয়ে পুড়িয়ে হত্যার অভিযোগ সামনে আসে, যা দেশজুড়ে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছিল। পরপর এই ধরনের হত্যাকাণ্ডে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু করেছে। কেন বারবার সংখ্যালঘু হিন্দুরাই এই বর্বরতার শিকার হচ্ছেন, তা নিয়ে ক্ষোভ ও উদ্বেগ প্রকাশ করছেন সাধারণ মানুষ। বর্তমান পরিস্থিতিতে সেদেশে সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা এক বড় প্রশ্নচিহ্নের মুখে দাঁড়িয়েছে বলেই মত সাধারণ মানুষের।